বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার চারিদিকটা অন্ধকার, একা, কেউ নেই আমার পাশে, খুব কষ্ট লাগছে। কাউরে ডাইকা পাইতেছে না, যারে ডাকি সেই লাতি মারে, ক্যাত ক্যাত করে নাতি মারে। শেষকালে ওই বুড়ির কাছেও নাতি খাইলাম। ওই বুড়িতে আমার নাতি মারবে আমি ভাবি নাই। বুড়িরই কত ভালো ভালো অফার দিলাম, বুড়ি আইসো আমার বাড়ি, আমার ডাইকো তোমার বাড়ি, একসাথে ভিডিও করি, টুগেদার লাইভ করি, এইসব করলে তোমার ভিউটা বাড়বে, 2 দিন পরে তোমার গাল দিতে পারবো। বুড়িটাও ক্যাত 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 করে লাথি মারি দিল। ভাল লাগে না, আমার জীবনটাই বৃথা, আমার জীবনটাই বৃথা। কেউ আমার ভালোবাসার দাম দেয় না। আসলে আমি ভালোবাসতে জানি না তো, ভালোবাসতে জানি না। আমার ভালোবাসার মধ্যে স্বার্থ লুকিয়ে আছে। আমি কাউকে যদি ভালোবাসি তার সঙ্গে স্বার্থ ফুরাই গেলে আমি বেইমানি করি, ওই জন্য সবাই ক্যাত করে আমার মুখে মুতে দিচ্ছে এখন। বুড়ি, ওই সোমা বুড়ি, সোমা বুড়ি তাই আমার মুখ বইরা মুতে দিল, ক্যাত ক্যাত করে নাতি মারলো। লাইভে গিয়ে কত রিকোয়েস্ট করলাম, বুড়ি আয় আমার বাড়ি আসো, আর নইলে আমারে ডাকো। বুড়ি, ওই বুড়িও আমারে নাতি মারলো। কি ভাবছো কার কথা কইতেছি? প্রমাণ দেবো আজকে, প্রমাণ দেব। বদমাইশি করার জায়গা পায় না, কেউ নেই, কেউ নেই, চারিদিক শূন্য শূন্য, হাতড়ে বেড়ালেও কাউকে হাতে পাতে না। তো বন্ধুরা কার কথা কইলাম? চলো একটা লাইভের কিছু স্ক্রিনশট তোমাদের দেখাই, দেখে তোমরা একটু পড়ে নাও। আমি তারপরে কি করলাম এতক্ষণ তোমাদেরও বলি। তো স্ক্রিনশটগুলো দেখো, স্ক্রিনশটগুলো দেখলে, দেখলে স্ক্রিনশটগুলো? সোমা বুড়ি মানে আমার বান্ধবী, বান্ধবী ললিতা, সে বান্ধবী ললিতার মানে ওর রাত্রে বুড়ি লাইভ করে, আমার বাড়ি বসেও করেছে। সোমাদি আর এখন লাইভ করতে পারছে না, প্রত্যেক লাইভে একজন ঢুকছে, কে দেখেছ আইডিটা দেখেছ? প্রত্যেক লাইভে গিয়ে এরকম করে কমেন্ট করছে। তা আমি একটু পইরা দিই কি করতেছে, চলো আমিও একটু পইরা দিই। তা প্রথমে একবার লিখেছে চ্যানেলের নামটা পুরো, একদিন এসো বাড়িতে ডুয়েল লাইভ করব, চ্যানেল তো গ্রো, চ্যানেলটাও গ্রো হবে। এবার তার পরিপ্রেক্ষিতে সমাধি নিশ্চয়ই বলেছে, তার লাইভের অংশ তোমরা কি দেখে আসতে পারো। তারপরে আর একদিন লিখেছে পরের দিন, চলে এসো সব শেষ করি, আবার আগের মতো মিলে মিশে থাকি।
কি কোলাপ করে ভিডিও করি, ভিডিও বানায়। কিরে, লজ্জা সরম কিছু নাই? একটা বুড়ো মানুষকে ডেকে নিয়ে, সঙ্গে আমিও ছিলাম, দুটো বয়স্ক মানুষকে ডেকে নিয়ে দুটো খেতে দিয়ে, তার বিনিময়ে অবশ্য আমরা গিফট দিয়েছিলাম। 14ই জানুয়ারি, 2 বছর আগে, 2 বছর হয়ে গেল। এই জন্মদিন এলে 2 বছর হবে। দুটো বয়স্ক মানুষকে ডেকে নিয়ে তাদের কত রকম করে অপমান করেছিস, তাদের কত রকম করে নোংরা নোংরা ভাষা দিয়েছিস, চরিত্র নিয়ে কথা বলেছিস। এখন কেন ডাকছিস? কেন ডাকছিলি সমাধিকে? সমাধি বোকা, একটু আমার সাদাসিধা মানুষ, তাই একবার তোর ট্র্যাপে পা দিয়েছে। এখন আর দেবে? এখন আর দেবে? সমাধি তোর সঙ্গে একটা কথা বললেও সেটাকে তুই অন্যভাবে, যেটা আমার বেলায়ও করেছিলি, মিট আপে গিয়ে কল্লোলের রিকোয়েস্টে তোর সঙ্গে কোলাকুলি করেছিলাম, তবু ভেবেছিলাম মন থেকে তুই এসেছিলি, কিন্তু সেখানেও তো তোর স্বার্থ ছিল। কারণ মানুষকে ভালোবাসার অভিনয় করে তার সঙ্গে মিশে তারপরে তার সঙ্গে বেইমানি করা হচ্ছে, তোর রক্তের সঙ্গে মিশে আছে, রক্তের সঙ্গে মিশে আছে। আচ্ছা গেল, সমাধির কথা আমি ছাড়লাম। সমাধির তোমরা একটু দেখে নিও, সমাধির স্ক্রিনশট দুটো মেরে দিয়েছি। আর ওনার লাইভে যাবেই, ও লজ্জাহীনা মহিলা যাবে। কিরে, এরপরে আসি মন্দিরার একটা লাইভ নিয়ে আর একটা ভিডিও নিয়ে। কটা ভিডিও করলি রে? কটা ভিডিও করলি? মন্দিরা খারাপ, সবাই জানি আমরা খারাপ। তুই গেছিলি কেন ঢাক পিটাতে? স্বার্থ ছিল, স্বার্থ ছিল। আজকে মন্দিরা 31 ডিসেম্বরে যে লাইভ এবং যে ভিডিও করেছে, তাকে আমরা সাপোর্ট করি না, তাকে আমরা সাপোর্ট করি না, করিও নি, ভিডিওতে বলেছি। এখানে সোমনাথের বেশি দোষ দেব। আর আতসের মা একজন বয়স্ক মহিলা হয়ে তার নিজের ছেলের সঙ্গে এই ধরনের লাইভ এই ধরনের ভিডিও করবে, পিকনিক করবে, এটা ভাবতে পারিনি। কারণ আমি দাঁড়িয়ে থাকতে আমার সামনে আমার ছেলে এবং ছেলের বয়সী, ওনার ছেলে খাচ্ছিল কিনা দেখা যায়নি, ওনার ছেলের বয়সী একটা ছেলে স্মোকিং করবে, ড্রিঙ্ক করবে, আর সেই পার্টিতে আমি উদ্যম নাচবো, এটাকে সমর্থন করি না। এটাকে অন্যায়, যেটা অন্যায় বলবো। আতসের মার এই কাজটা করা ঠিক হয়নি। জানি না উনি কোন হিসাবে এটা করলেন, একদম ঠিক হয়নি। কিন্তু তুই কি বললি বন্ধুরা, ও হাড় খাবে, মাছ খাবে, চামড়া দিয়ে ডুকডুকি বাজাবে। একটু পেছনের দিকে যাই। মন্দিরা যখন নতুন করে কোনো সম্পর্কে জড়ালো, তখন ওই প্রথমে শুরু করেছিল সিটংয়ের ভিডিও নিয়ে, ভাইয়া না সাইয়া। আমরা তখন গলা ফেড়ে ফেড়ে বলেছিলাম না, ওর কোনো খারাপ সম্পর্ক নেই, কোনো খারাপ সম্পর্ক নেই। কিন্তু ও তখন একদম 100% গ্যারান্টি দিয়ে বলেছিল সম্পর্ক আছে। পরে বেরোলো সম্পর্ক আছে। মন্দিরা আমার কাছে প্রথম কিছু ভয়েস পাঠায়, এবং ও বলেছিল যে সোমনাথের বিরুদ্ধে। আমি ওর ভয়েস দিয়ে দুটো ভিডিও করেছিলাম, কোনো ভয়েস ক্লিপ দিইনি। সোমনাথের ওই দোষগুলো ছিল, ওই যে ড্রিঙ্ক করা, তারপরে ওই যে ও এখন যে একটা মার্কেটিংয়ের ইয়ে করে, সেটা প্রথমে আমি বুঝতে পারিনি, এটা নিয়ে ভিডিও করেছিলাম কুড়ে। এই দোষগুলো সোমনাথের আছে, ওই জন্য যেটা দেখেছি সেটা বলেছি। মন্দিরা যা বলতে বলেছে সব কিন্তু বলিনি। পরে যখন আমি জিজ্ঞেস করলাম ওকে যে তুমি কি এই সম্পর্কটা সত্যি, তখন বলল হ্যাঁ। সেই দিনই আমি ওকে মুখের ওপর বলে দিলাম আমি আর তোমার সঙ্গে নেই, বেরিয়ে এলাম। ঠিক সেই দিনই কি তার পরের দিন, সেই দিনই ও ওই ডাইনির সঙ্গে যোগাযোগ করে। ডাইনি এক পায়ে খাড়া। তার আগে দুদিন আগে কিন্তু ভিডিও করে রেখেছে একটা, ক্ষমা চেয়ে, ক্ষমা চেয়ে, কারণ ও বুঝতে পেরেছিল আমাদের ভিডিওর সব ভাবসাব দেখে যে মন্দিরার পাশে কেউ থাকবে না। ও কিন্তু স্রোতের বিপক্ষে চলা মাল, ও সব সময় স্রোতের বিপক্ষে চলে। ও শর্ট করে মন্দিরাকে ধরে নিয়েছে, মন্দিরাকে নিয়ে একটা পজিটিভ ভিডিও তৈরি করে ফেললো এবং সেখানে ক্ষমা চাইলো। মন্দিরা ফট করে ওকে ডেকে নিল, ও চলে আসলো। তখন জানতিস না, তখন জানতিস না মন্দিরা ভালো না? মন্দিরা যে অপগুণগুলো তুলে ধরিস, প্রত্যেকটা অপগুণ তুই জানতিস, সেটা জেনেও একটা বাচ্চা মেয়ে হিসেবে তাকে সাপোর্ট করেছিলি, সাপোর্ট করেছিলি। তুই ভেবেছিলি মন্দিরা তোর হাতের পুতুল হয়ে থাকবে, কিন্তু মন্দিরা তো স্বেচ্ছাধীন, সে নিজের স্বাধীনতায় চলে, নিজের খেয়ালে চলে। ও যখন সে যে করেই হোক, কারো লাথি খেয়ে হোক, যে খেয়েই হোক, সংসারে ফিরে এলো, তখন কিন্তু আমরা কেউ ওই পুরনো টপিক তুলে নিয়ে মন্দিরাকে নিয়ে ভিডিও করি না। হ্যাঁ, তার ভুল ত্রুটি ধরো, তার ডেলি ব্লগ দেখে ভিডিও করো, করেছি, কিন্তু এ ডাইনি তা করেনি। ওর সাথে সম্পর্ক থাকাকালীন যে কথাটা ওর বলা উচিত না, মন্দিরা ওকে বারণ করেছে, ও সেই কথাও রিভিল করে দিয়ে রেভিনিউ কামিয়েছে। তারপরে সোমনাথ শুরু করেছিল, অবশ্যই দিয়েছে দামাদাম মুখের উপর জুতো, তারপরে দিল মন্দিরা। মন্দিরা তো ঢোল পিটিয়ে দিয়েছে। সেই ঢোল পেটানোর পরের থেকে ওর গার জ্বালা মেটাচ্ছে প্রতিদিন প্রতিক্ষণ, প্রতিদিন প্রতিক্ষণ। লাইভে ড্রিঙ্ক করেছে, সবাই আমরা বুঝেছি, সবাই আমরা প্রতিবাদ করেছি, সবাই আমরা প্রতিবাদ করেছি। তুই জানতিস মন্দিরা এরকম, তবু তার ডাকে সাড়া দিয়ে গেছিলি কেন? তোমাদের একটা ছবি দেখাবো, ইনস্টাগ্রামের রিলের ছবি। ও নিজেকে খুব অহংকার করে চেহারা নিয়ে। ওর অরিজিনাল চেহারা, ওর যে বয়স হয়েছে, ও 33 আটকে আছে। এক সেকেন্ড দেখো, মনে হচ্ছে না একটা ভূতনি। আর রিলটা দেখে এসো গিয়ে, একটু ভিউ হবে, একটু রিলটা দেখে আসো। মনে হচ্ছে যেন কোনো ওই হরর মুভির ভূতনি নায়িকা, ভূতনি নায়িকা। এসব জায়গাতে পুরো রিঙ্কেল পড়ে গেছে, কালো কালো ছোপ হয়েছে। মেকআপ, বাড়ির বাইরে যখন বেরোয় মেকআপ, কিচ্ছু মেকআপ নেই। দেখ বয়স হয়েছে 55 বছর, আর তো 33 আটকে গেছিস। সোমনাথ আদি মাতাল, আর তার বউও নিউ নিউ মাতাল। তা যেদিন ফ্ল্যাটে গেছিলি জানতিস না? জানতিস না ওরা মাতাল? গেছিলি কেন? কিসের জন্য গেছিলি? মন্দিরার চরিত্র খারাপ, চরিত্রহীন মেয়ে ছেলে, বুঝলাম। তা সেদিন জানতিস না মন্দিরার চরিত্রহীন? আজকে বড্ড তুমি উগলাতে বসেছো, তাই না? তুই তো আগে পরে সবই জানতিস, ওর খাটের তলায় মদের বোতল দেখা যায়, হ্যান দেখা যায়, ত্যান দেখা যায়। তা গিয়েছিলি কেন? আর গিয়েছিলি তো বলিসনি কেন? সেখানে গিয়ে কাকে পাশের ঘরে বসে কিসের এডিট করছিলি তুই? কিসের এডিট করছিলি? কোনো ফাঁক ফকর থাকলে ভিডিওটাও করে রাখতিস, প্রমাণ রাখতিস, প্রমাণ। কারণ তুই প্রমাণ ছাড়া চলিস না। কারোর সঙ্গে যদি ভালো সম্পর্ক হয়, তার সঙ্গে ফোনে কথা বলতে গেলে সেই কল রেকর্ডিং করা হয়। ভেতরে ভেতরে যদি কোনো মানে প্ল্যান না থাকে। মন্দিরার সঙ্গে ওর যত কথা হয়েছে, যত কিছু হয়েছে, সব কিছু ও কল রেকর্ড করে রেখেছে। তাহলে সম্পর্ক তুই বড়াই করিস, সম্পর্কের গোষ্ঠী তুই কিলাবি কেন? তোর সম্পর্কের গোষ্ঠী আমরা কিলাই, কারণ তুই কোনো সম্পর্ক ধরে রাখতে পারিসনি। তোর নিজের জন্য তুই স্বার্থ ছাড়া কারোর সঙ্গে মিশিস না। জয়িতাকে নিয়ে কি করতিস? তোর জীবন ছিল, তোর হৃদয় ছিল। জয়িতা একটা ভিডিও করেছিল, কি ছিল ভিডিওর মধ্যে? তো তোর কিছু নোংরামি কোনো কিছু তো ছিল না, শুধু বলেছিল, কষ্ট পেয়েছিল, সেটা ব্যক্ত করেছিল। তুই ফোন ধরিসনি তো, তুই ফোন ধরিসনি, সেই জন্য মনের কথাটা ভিডিও করে বলেছিল। একটা নোংরা কথা সেখানে ছিল না। তার বিপক্ষে তুই কতগুলো ভিডিও করেছিস, কত নোংরা কথা বলেছিস। আর সেই জয়িতার সেই ব্যাপারে আমাকে আর সমাধিকে তোরা দোষেছিস তুই, যে ওই দুই বুড়ির কুমন্ত্রণায় জয়িতা ওই ঘটনা করেছে। জানিস, জয়িতাকে ভালোবাসতাম তোর থেকে, তোর সঙ্গে তো পরে পরিচয়, জয়িতার সঙ্গে তার আগে পরিচয়। জয়িতার সঙ্গে কথা বলতাম না, শুধু তোর সঙ্গে মেশে সেই ঘেন্নায়, সেই এখন কথা বলি। অথচ তুই বলে দিলি ওই দুই বুড়ির কথা শুনে জয়িতা তোর সঙ্গে এরকম খারাপ ব্যবহার করেছে। তুই নিজেকে একটু দেখিস তো আয়নায়, নিজেকে দেখিস। সোমনাথের মা একটা কি ক্লিপ দেখেছে, বলে বিড়ি খায়, বিড়ি খায়, বিড়ি খায়। সন্দীপ একদিন শুনে নিয়েছে কার কাছে, চুল্লু খায়, চুল্লু খায়। তাহলে জানিস যে সোমনাথের পরিবারটা ভালো না, মন্দিরা ভালো না, তাহলে কেন মিশেছিলি? কেন কুত্তির মতো দৌড়ে গিয়েছিলি? একবার মনে হয়নি যে না আমি যাব না, আমি যাব না, একবার মনে হয়নি, তাই না? মন্দিরা ভাইকে ডেকে সম্পর্ক করেছে, তুইও তো করতে চেয়েছিলি সঞ্জয়ের সঙ্গে। না বলতে পারবি? না বলতে পারবি? তাকে চুমু খেতে চেয়েছিলি, তার সঙ্গে পরকীয়ার নাটক করতে চেয়েছিলি, করেছিলি তো।
কই সীমার কথা তো একবারও সঞ্জয় বলে না যে সীমা আমার সঙ্গে, সীমা তো নাকি পতিতা। তুই ভালো বংশের মেয়ে, ভালো বংশের বউ, তাহলে এত নোংরা তুই কেন যে সঞ্জয়কে বাড়িতে ডেকেছিলি পরিবার ছাড়া কেন? উত্তর আছে তোর কাছে? আর তোর কাছে ভাগনা কেন বলবে না? অ্যাকচুয়ালি তোর সম্পর্ক ভাগনার সঙ্গে ছিল, ছিল। মনে করে দেখ তো, জন্মদিনে যখন গিয়েছিলাম, যখন তোর ভাগ্নে এলো ওই বাড়িতে, তখন আমার পিঠ পিছে তোরা, তুই আর জয়িতা খুশুর খুশুর গুজুর গুজুর করছিলি। এই বুড়িটা আর না বয়স হয়েছে, বয়স হয়েছে। আমি মনে মনে ভাবছিলাম এরকম কিছু একটা হবে। জন্মদিনের দিন তোর পাশে কে ছিল কেক কাটার সময়? কে ছিল, কারা ছিল? বন্ধুরা একটু দেখে নাও, ওই জন্মদিনে কেক কাটিংয়ের সময় ওর পাশে কে কে ছিল। ও যে বলে সন্দীপের ছেলে কেক কাটিংয়ের সময় তার দাদু ছিল না, তাহলে ওর পাশে কেক কাটিংয়ের সময় ছিল কে ছিল একটু দেখে নাও। ও সব কথা নিজের বেলায় উড়িয়ে দেয় আর লোকেরটা ধরে, তা আমরাও তো ধরবো। কেক কাটিংয়ে কাদের লাগে, কাদের পাশে নেয়?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Sutapa, happy birthday to.
এই ভিডিও ক্লিপটুকু তোমরা দেখে নিয়েছো। এখানে অনেক আমি আমার কমিউনিটিতে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কি ভিডিওটা দেখে এসো। প্রথমে ওর শ্বশুর শাশুড়ি, ওর বাবা মা, ওর স্বামী পাশাপাশি দাঁড়িয়ে ছিল, ও সবাইকে সরিয়ে দিয়েছে, দিয়ে ইশারা করে করে ভাগ্নেকে ডাকলো। ভাগ্নে এসে হাত ধরলো, কেক কাটলো। ওদিকে ছিল বান্ধবী ললিতার ছেলে, সে কিন্তু তার মানে মোবাইল টিপেই যাচ্ছে, তার দিকে তাকিয়ে একটা এক্সপ্রেশন দিল কেমন করে। ভিডিওটা দেখে নিও, সমাধির চ্যানেলেও আছে, আমার চ্যানেলেও আছে। তাহলে ও যে বলে জন্মদিনে কে থাকে পাশে, কে থাকে? কিষাণুর পাশে তার ঠাকুরদাদা ছিল না বলে অনেক কথা উঠেছিল। তাহলে ওর জন্মদিনে ওর প্রিয় মানুষটাকে, ওর স্বামী, ওর বাবা মা, ও শ্বশুর শাশুড়ি, এদের সবাইকে সরিয়ে দিয়ে বান্ধবীর ছেলে আর ভাগ্নেকে ডেকে নিল, ডেকে নিয়ে কেক কাটিং করলো। কেন? প্রশ্ন আমরা তুলতে পারি, তুই যেমন প্রশ্ন তুলিস তাহলে আমরা প্রশ্ন তুলি। সেদিন সবাইকে কেন সরিয়ে দিয়েছিলি? সবাইকে সরিয়ে দিয়ে কেন কেক কাটিংয়ে ভাগ্নেকে রেখেছিলি? কি ব্যাপার, কেউ বোঝে না, সবাই ঘাসে মুখ দিয়ে চলে, তাই না? আর ইশারা করে ডাকছিলি যখন, সব দেখেছি, সব ক্যামেরায় বন্দি আছে। বুঝতে পারলে বন্ধুরা? আমি আমার কমিউনিটিতে কিংবা আমার এই ভিডিওর ইয়েতে দেখে নেব, লিঙ্কটা দিয়ে দেবো, কমেন্ট বক্সে আমি পিন করে দিয়ে দেবো ওর লিঙ্কটা, দেখে নিও, আর নইলে কমিউনিটিতে দেবো, তোমরা দেখে নিও ভিডিওটা, দেখতে পারবে ওর নচ্ছারগিরি, ও লোকের নচ্ছারগিরি ধরে, তাই না? আজকে সন্দীপের মার পেছনে কে দাঁড়িয়েছিল তাতে পরকীয়া প্রমাণ হয়ে গেছিল, তাতে পরকীয়া প্রমাণ হয়ে গেছিল, ঘেসে দাঁড়িয়েছিল, বরকে ঝটকা দিচ্ছিল। তাহলে ওর বরকেও সরিয়ে দিল কেন? ওর বাবা মাকেও সরিয়ে দিল কেন? ওখানে কেক কাটিংয়ের সময় ওর স্বামী তো আগে থাকবে না, সেখানে থপ করে এসে ভাগ্নে, আর তোমরা ভিডিও তাতে দেখতে পারবে ও ভাগ্নেকে কেমন ইশারা করে ডেকেছিল। উপস্থিত ছিলাম সেখানে, ঘাসে মুখ দিয়ে চলি না, কোনোদিন বলিনি আগে থেকে কিছু, কিন্তু তুই তোর মাত্রা ছাড়িয়ে যাস, তাই আমাদের বলতে আসতে হয়।
ওহো, তা মন্দিরা খারাপ নোংরা জানতিস তো, তবু তার কাছে চলে গেছিলি শুধু চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। ওর মধ্যে ভালোবাসা ছিল, ভালোবাসা ছিল। নিপাকে নিয়ে বিরোধী ভিডিও করেছে, কিন্তু নোংরা কথা বলিনি তাকে। তার ভিডিওতে তার মধ্যে যা ছিল সেটা তুলে ধরেছি, পাস্টের কথা কিছু বলিনি। অনেক কথা আমার কাছে শেয়ার করেছে। মানুষ দুঃখ পেয়ে যদি কোনো কথা শেয়ার করে সেটা রিভিল করতে নেই, রিভিল করতে নেই। তোর অনেক কাহিনী, তোর অনেক কাহিনী সবাই জানে, তুই মুখ নাড়িস না। একটা চরিত্রহীন মেয়েকে, একটা মেয়েকে তুই চরিত্রহীন বলছিস নিজে চরিত্রহীনা হয়ে। বান্ধবীর ছেলেকে মিস you বলেছিলি কেন? সে তো তোকে তারপর থেকে ঘৃণা করে। তুই মা ডাক শুনতে চেয়েছিলি? একটা ছেলেকে তুই মা ডাক শুনতে চাবি আর সেই মেয়েটা ছেলেটা তোকে ঘৃণা করবে? তার মাকে বলবে যে ওই নোংরা মেয়েটাকে আমাদের বাড়িতে আসতে দিও না কেন? শাক দিয়ে কোনোদিন মাছ ঢাকা যায় না, বলেছিল না জয়িতা তোকে? তোর সামনে দাঁড়িয়ে তোকে তিনটে প্রশ্ন করবো, উত্তর দিবি। তুই ক্যামেরা করবি, আমিও ক্যামেরা করবো, তুই রিভিল করবি, আমি করবো না, আমার কাছে ওটা রাখা থাকবে। কেন বলেছিল? তুই সাহস পাসনি কেন রাজি হতে? কেন রাজি হতে সাহস, চ্যালেঞ্জটা নিলি না কেন? তুই তো শেরনি, তুই সব কিছুর চ্যালেঞ্জ নিস, তাহলে জয়িতার চ্যালেঞ্জটা তুই নিলি না কেন? বন্ধুরা, ও মুখের জোরে চলে, ও মুখের জোরে, লজ্জা ঘেনা ভয় কিছু নেই। নইলে মন্দিরা সোমনাথ চ্যালেঞ্জটা নিতে পারতিস। তুই সব সময় নোংরা ঘাটতে ভালোবাসিস, ভালো সম্পর্ককে তুই নোংরা বলে দিস। নইলে সীমার বয়স আর সন্দীপের বয়স সেটা নিয়েও তুই নোংরা কথা বলিস, সেটা নিয়েও তুই নোংরা কথা বলিস। তোর লজ্জা করে না এসব কথা বলতে? নিজের পেছনে এত গু, তা থুয়েও তুই চলে আসিস নোংরা কথা বলতে সীমাকে। কিরে খুব লাফাচ্ছিস, লাফা লাফা, তোর লাফানোর দিন বেশি নেই, খুব তাড়াতাড়ি তোর লাফানোটা বন্ধ হবে। সোমনাথ মন্দিরা বদ্ধ মাতাল, তাদের কোনো অভ্যাস ভালো নেই, সব অভ্যাস খারাপ। সব কিছু জেনেই তো তুই গিয়েছিলি ওই খারাপ মেয়েটার কাছে। তখন খারাপ ছিল না, তাই না? তখন খুব চাটতেছিলে, তখন ওর দোষগুলো ঢেকে রাখছিলে। মেয়ের জন্মদিনে মোবাইল দিয়েছিল, আমরা প্রতিবাদ করে ভিডিও নামিয়েছিলাম, তখন কিন্তু তুই ভিডিও নামাসনি। আজকে সেই মোবাইলের কথা তুই তুলছিস, লজ্জা করে না তোর, তাই না? তোর সঙ্গে যদি সম্পর্ক থাকতো ভালো, মন্দিরা এখনও কিন্তু খারাপ হতো না তোর কাছে। আমরা তখন খারাপ বললেও তুই খারাপ বলতিস না। অ্যাকচুয়ালি কি চাস বলতো তুই? তুই চাস মন্দিরা তোর হাতের মুঠোয় থাকুক, এটাই তুই চেয়েছিলি তোর নিজের গ্রিপে রাখার জন্য। চ্যানেলটাকে তো দাঁড় করিয়ে নিলি, তোর ব্লগ চ্যানেলটা মন্দিরার জন্য উঠেছে, মন্দিরার জন্য, নইলে তোর ক্রিয়েটিভিটি ওখানে কিছু নেই, তোর ব্লগ চ্যানেলে দেখার মতো কিচ্ছু নেই। মন্দিরার দয়ায়, দয়া করে মন্দিরা তোর ব্লগ চ্যানেলে তোকে ওর মুখ দেখিয়েছিল তোর চ্যানেলে, ওকে নিয়ে ভিডিও করে তোর চ্যানেল দাঁড়িয়ে গেল। একবারও কৃতজ্ঞতা বোধ হয় না, তাই না?
তোর ভিডিও যখন কমিউনিটিতে দিচ্ছিল তখন মন্দিরা ভালো ছিল, যখন আমাদের ভিডিও কমিউনিটিতে দিয়েছে তখন তোর খুব জ্বালা পোড়া ধরছে, তাই না? জ্বালা পোড়া ধরছে। যখন ওকে এখন অসতী বলছিস, এই অসতীকে অসতী হতে সাহায্য তুই করেছিলি, আমরা তখন প্রতিবাদ করেছিলাম। ও যখন নোংরামি করছিল তার সাথ তুই দিয়েছিস, তখন সে অসতী হয়নি, তখন সে সতী ছিল। আজকে সে সব কিছু ভুলে সংসার করতে এসেছে, এখন তাকে অসতী বলছিস। আর ওরা ভালো আছে কি খারাপ আছে তোর এত দায় কেন রে? তোর এত লাগছে কেন? তুই বারবার কেন বলছিস ওরা ভালো নেই, ওরা ভালো নেই? কেন তোকে বলেছে যে ওরা ভালো নেই? ওর সব কিছুতে তোর এখন রাগ হয়। ওরা শুয়ে শুয়ে এডিট করছে, ওরা শুয়ে এডিট করবে না বসে এডিট করবে, তোর কি রে? আমরা তো সবসময় বিছনায় ওই উবুর হয়ে কোলবালিশ মানে সামনে দিয়ে এডিট করি, ওইভাবে এডিট করতে ভালো লাগে। তুই বসে কর না, তোর কথা মতো তো সব কিছু চলবে না। না, মানুষের উপরে গ্রিপ খাটাতে যাস না, বুঝতে পারলি? তোর লজ্জা থাকা উচিত, তোর কিচ্ছু লজ্জা নেই। কত মানুষে তোকে জুতো মারে, কোনো মানুষ যদি তার মনুষ্যত্ব থাকে এত কিছু সহ্য করে আবার সেই নোংরামি ভিডিও করে না, করে না। আজকে যদি তুই মন্দিরার সঙ্গে না ঘুরতিস, না মিশতিস, তাকে চেটে সাদা না করতিস, এই কথাগুলো উঠতো না। তুই যে গু খেয়েছিস সেই গুয়ের গন্ধ এখন লোকে ছড়াচ্ছিস। তুই যেটা খেয়ে এসছিস সেটা এখন টক বলছিস, তাই না? আজকে যদি মন্দিরা তোর সঙ্গে যোগাযোগ বন্ধ না করতো তাহলে তুই এ কথা বলতিস না। তোকে কিছুদিন আগেও বলেছে যে কথা হয়েছে, তখন তো বলিসনি ভিডিও করে, তখন তো বলিসনি, এখন বলছিস কেন? তুই ওর সব কিছু লুকিয়েছিস, ওকে পরিপূর্ণ পরকীয়া করতে সাপোর্ট করেছিস। ও যদি পরকীয়ারত এখনও থাকতো তুই ওর একটা নিন্দাও করতিস না, তাহলে তো তোর সঙ্গে সম্পর্ক নষ্ট হতো না। যখন তোকে ছিন্ন করে, ও পরকীয়াকে ছিন্ন করে ও যখন সংসার করতে এসেছে, তোর গাত্র দাহন হচ্ছে। যাক, তোর মতো মানুষ ওয়াইটিতে চিনে রেখেছে। আর যারা সত্যি সত্যি পরকীয়া করবে, নিজের সংসার, নিজের সন্তান, নিজের স্বামী কি লাথি মারে চলে যাবে পরপুরুষের টানে, প্রেমিকের টানে, তারাই তোর সাথে সম্পর্ক রাখবে। বুঝতে পারলি? চালা, দেখ কতদিন চালাতে পারিস। ভিডিওটি কেমন লাগলো? নিশ্চয়ই মজা লেগেছে। তার যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আজকের মতো আসছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থাকো। টাটা, গুড নাইট অল আমার ভিউয়ার্সদের জন্য।